আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় ঠিক না লাজ শরমের বালাই নাই মশারি কি পাতলা পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসা নাই এই জন্য ভাইয়েরা বড় ভাইয়েরা বাবারা মেয়ে কোনো আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা আমারে পাখি ড্রেস কিনা দাও দেয়া যাবে জোরে বলেন যে এই পোশাকে তার পুরো দেহ কা হবে না ওই পোশাক নারী পড়তে পারবে না আবার অনেক মেয়ে মেয়ে প্লাক করে না নাই প্লাকের ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় না নাই এটা ধোকাবাজি অনেক পুরুষ আলগা চুল লাগায় আপনারা জানেন এটা বাংলায় বলে পরচুলা কি বলে আবার দাড়িতে কলব দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স কম অনেক সময় বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না চিল্লা এখন ঠিক না আবার অনেকে মাথার মধ্যে পরচুলা লাগায় আলগা চুল লাগায় বিয়ের আগে পরচুলা লাগায় বিয়ের পিড়িতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আসে না নাই এরকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে চুল লাগাইছে আমির আমির খান তা খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ পছন্দ করছে করছে মেয়েও শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসর রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ডে দেখে বউ দেখে দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড় কেন তুমি তোমার কৈতুরি টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিল একরকম এখন আর একরকম তুমি আমার জামাই হইলে তোমার সাধে মাল কই মানে সাধে চুল কই বিয়ের আগে মাথা ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন বাসর ঘরে দেখি তোমারে অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ধোকা দেন কেমতের দিন ধোকা বাসদের সাথে আপনাকে হাসর করায় দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যে কোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোনো জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আছে না নাই কানের মধ্যে দুল লাগায় আছে না নাই কুমিল্লা শহরে নাই কুমিল্লাতেও আছে দেখবেন কানে দুল লাগায় অনেক ছেলে এই জায়গায় লাগায় আবার এরপরে ট্যাটো লাগায় অনেকে ট্যাটো চিনেন ট্যাটো ইয়াং ছেলেরা এগুলো বুঝবে মুরব্বীরা আপনারা বুঝবেন না স্টিকার আর মুরব্বীরাও বুঝে মার্শাল এটা দামি স্টিকার এখন আশি হাজার টাকা দামের ট্যাটো আসছে ঢাকায় এটা ইলেকট্রিক্যাল শক দিয়ে নিডেল দিয়ে আর ডাইং এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটোটা বানায় কোন মুসলমানের বাচ্চা এই ট্যাটো গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটো লাগালে কোন আবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশন গুলো করবা ইউ ফ্যাশন শুটবে হালাল ইউ ড্রেস শুটবে হালাল ছেলেরা অর্নামেন্টস পড়তে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলাইয়া চুল কাটে আর এদিক দিয়ে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোড়া কাটিং আমি বললাম কি রে এরকম রাখছেন রাখছস কেন কয় হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন নাহা রাসূলুল্লাহ আনিল কাযাহ কাযাহ করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাসখানে ঘোরার মতো চুল এগুলো কোনো মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং করতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা কোন মেয়ে পাতলা পোশাক পড়তে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়মগুলো মেনে চলে মেয়েরা যেই কোনো পোশাক পরো যেই কোনো ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বরকত আছেরা ভাই ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজেও কসমেটিক্স এর একটা বক্স রাখতেন সাথে সুবহানাল্লাহ বলবেন না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধন ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্স এর ব্যাগ থাকতো সাথে এটার ভিতরে বিশ্বনবী 6টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নাম্বার রাখতেন মাসওয়াক এক নম্বরে কি দুই নম্বরে জাইতুনের তেল দুই নম্বরে কি তিন নম্বরে আতর তিন নম্বরে কি চার নম্বরে চিরুনি পাঁচ নম্বরে হলো টুথপিক টুথপিক চিনেন না খিলাইল চিনেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নম্বরে সুরমা জানি এই ছয়টা জিনিস বিষ্ণু বিশ্বাস ইসলাম শুনি আমিন জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এইটার ভিতরে ছয়টা জিনিস বিষ্ণুবে নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লায় পড়েন আল্লাহ এজন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজেন কোন ফ্যাশন নিতে কোন সমস্যা নাই বাট ইউর ফ্যাশন শুড বি হালাল আপনার ফ্যাশনটা হালাল হতে হবে